আমি আমার আরেকটা সাইটে এসেছি, এই যে সাইটের এখন প্লাম্বারের কাজ চলে। এই যে দেখা, এটা হচ্ছে একটা কমেট বসাইবো এখানে, হাই কমেট, যেটার নতুন একটা সিস্টেম। এটা এটা পুরোটা দেওয়ালের বাইরে থাকে, অনেক জায়গায় এটা দেওয়ালের ভিতরে রাখে, এখানে একটা কাভার লাগাইয়া, কিন্তু এখানে এই কাভারটা পরবর্তীতে লাগাই দেবো হইব। এখন ফিটিং করছে প্লাম্বারের মিস্ত্রি। এইভাবে আমরা এখন বর্তমানে এই সিস্টেমে দেওয়ার কারণ হচ্ছে এটা বাথরুমের একটা সৌন্দর্য ফুটে উঠে। আর এই যে দেখা, এটা একটা সাদা তাবুক, এটা হচ্ছে আপনার জিপসনের তাবুক। এটা আপনি চাইলে এক হাত দিয়েও বসতে পারবা, এত পাতলা। এটা দেওয়ার কারণ হয়েছে আমরা ওই যে বাথরুমগুলো ডাউন দিছি, এই ডাউন দেওয়ার কারণে যাতে আমাদের কমেটগুলা বাথরুমের থেকে উঁচা না হয়, যে আমাদের কমেটের যে ফিট হোক যেটা আমরা বসাই, এগুলা যাতে নিচে বসাই আমরা পাইপটা বাইরে কালেকশন করে দিতাম পারি টাঙ্কির সাথে নিচে দিয়ে লাগাইয়া। এর কারণে আমরা বাথরুমটা প্রত্যেক জায়গায় আমরা নিচতলার বাথরুম যেটা করি এটার স্ল্যাবটা ডাউন দিই। এরপরে এই যে দেখা আমরা সাদা যে রংটা মারা হয়েছে এটা মূলত ওয়াটার প্রুফ। এটা ওয়াটার প্রুফ মারার কারণ হয়েছে যেহেতু বাথরুমের মধ্যে আমরা পানি টানি ইউজ করা হইব বেশি, অনেক সময় দেখা যায় যে পানি নিচে দিয়ে টাইলসের লিক করে, তো ওয়াটার প্রুফ দিলে এটা তার লিক করার সম্ভাবনা থাকে না। আর এইটা দেওয়ার ফায়দা হয়েছে বাথরুমের মধ্যে লোডটা কম হইব, যেহেতু আমাদের বাথরুমটার মধ্যে আমরা ঢালাই হবে, টাইলস হবে, তারপরে আপনার এখানে শাওয়ার হবে, গোসলের পানিটা নিয়ে যাইব নিচে দিয়ে। যদি কোনো কারণে নিচে দিয়ে পানি কামায়, এই তাবুকটায় পানিটা খাই দিব, যে নিচে আর যাওয়ার সম্ভাবনা নাই, তার স্ল্যাবে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। এর কারণে আমরা ডাউন স্ল্যাবটা দিই মূলত। আর এই যে আমাদের দেখেন এখানে সাইডটা এক ইঞ্চি পাইপ দিছি আমরা, এই সাইডটা এক ইঞ্চি পাইপ হয়েছে। আমরা এখানে সাইডটা রুমের সাইডটা এসির লাইন আছে, এই যে সাইডটা এসির লাইন, এই এসির পাইপটা আমরা এটা সোজা এদিকে আইন না, যে বাথরুমের যে গেলিট্রাম যেটা বলি আমরা, যেটার মধ্যে গোসলের শাওয়ারের পানিটা এটা দিয়ে যাইব। আমরা এই পাইপটারে এদিকে কালেকশন দিয়া আমরা গেলিট্রামের মধ্যে দিব। এই পানি এসির পানিটা সোজা বেলোয়া এই ট্যাঙ্কির মধ্যে, সেফটি ট্যাঙ্কের মধ্যে যাইব। তা আপনারা যারা কাজ করবেন চেষ্টা করবেন এইভাবে করার, কারণ এইভাবে করলে কাজের যে সৌন্দর্যটা এটা ফুটে উঠে। তাই আপনারা বাথরুমের যারা ডাউন স্ল্যাব দেন, অনেকে দেখা যায় রমেল বালু দিয়ে ভরিলে, কিন্তু বালু দিয়ে ভরলে সমস্যা হয় কি, বালুর মধ্যে দেখা যায় নুনা থাকে, লবণ থাকে, পরবর্তীতে এই লবণের কারণে আস্তে আস্তে ওয়াটার প্রুফটা খাইলে, ওয়াটার প্রুফটা খাওয়ার পরে এটা স্টিলের মধ্যে গিয়ে তার স্ল্যাবে ক্ষতি করে, যার কারণে আমরা এই তাবুকগুলো ব্যবহার করছি। তো সবাই এই পর্যন্ত, আজকে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।